নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বিএলও লিস্টে কি ব্যাপক পরিমাণ জাতি জালিয়াতি করা হয়েছে, আমাদের হাতে তথ্য, সেই তথ্যগুলো নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। আপনারা জানেন যে বিএলও তালিকা যেটা দুশো চুরানব্বইটা বিধানসভা ক্ষেত্রে বার করা হয়েছিল, প্রায় নব্বই হাজারের কাছাকাছি যে বিএলও তালিকা, সেই বিএলও তালিকার মধ্যে অনেক জল মেশানো হয়েছিল। আমরা প্রথম দিন থেকেই আঁচ করছিলাম এবং বিষয়টা নিয়ে আমরা নজর রেখেছিলাম। গত সাম্প্রতিককালে কয়েকদিন আগে বিরোধী দলনেতা তিনি সরাসরি গিয়েছিলেন, চিফ ইলেকটোরাল অফিসার মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করেছিলেন এবং তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন,
আমরা পাঁচ হাজার সাতশো বিএলওর কমপ্লেন দিয়েছিলাম, সেই কমপ্লেনের মূলে one point one, one point two, one point three, one point four, তাতে অধিকাংশ আমরা কেস টু কেস কমপ্লেন্স চেয়েছি। উনি আমাদের কাছে তিন দিন টাইম নিয়েছেন, কমপ্লেন্স নিয়ে নিবে এবং বিএলওদের সম্পূর্ণ তালিকা ইআরওরা ওয়েবসাইটে তুলবে উইথ ডেজিগনেশন, উইথ ডেজিগনেশন, কারণ মিড ডে মিলের কুককেও বিএলও করেছে এমন তথ্য আমাদের কাছে আছে। আমরা দাবি করেছি যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স সমস্ত ইআরও এবং এইআরওদের ডাইরেকশন দেওয়া হোক যে বিএলওদের তালিকা ওয়েবসাইটে তুলতে হবে, পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, নইলে আপনাকে সেন্ট্রালি এখানে দিতে হবে এবং পাশে ডেজিগনেশন দিয়ে দিতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার, কমপ্লেন্ট এমপ্লয়ি বা ওয়ান পয়েন্ট ওয়ান না পাওয়া গেলে অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার যা যা আছে দিতে হবে। আমাদের কাছে স্পেসিফিক তথ্য আছে, আমরা আজকে বলছি না, আগে ইলেকশন কমিশন আমাদের দিক স্যাটিসফাইড করুক, তারপরে আমরা বলবো। মিড ডে মিলের কুককেও বিডিওরা কোথাও কোথাও বিএলও করে দিয়েছে।
কোন কোন জেলায় বেশি জালিয়াতি হচ্ছে এই সার্টিফিকেট ডকুমেন্টস?
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা আগেই বলেছি, গোসাবার কেস হাইকোর্টে চলছে আপনারা জানেন, কাকদ্বীপ সাগরের তো আছে, এটা আমরা কোচবিহারে দিয়েছি।
তুফানগঞ্জ থেকে একটা।
সবচেয়ে বেশি করে এরা টার্গেট করে করছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কুচবিহার এইসব জেলায়।
আমরা নজরে রাখছিলাম যে বিএলওর ডেজিগনেশনগুলো ছাড়া ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে তালিকাটা বার করিয়েছেন, অর্থাৎ কে কোথায় বিএলও হিসেবে অ্যাপয়েন্টেড তাদের পরিচিতি, অর্থাৎ তারা কোনো স্কুলে কি কাজ করেন, তারা সহায়িকার কাজ করেন কিনা, কন্ট্রাকচুয়াল কাজ করেন কিনা, অস্থায়ী কাজ করেন কিনা, তাদের নামগুলোকে কিভাবে তৃণমূল কংগ্রেস ঢুকিয়েছে সেদিকে আমাদের নজর ছিল। এবং পরিষদীয় বিরোধী দল নেতা সেটা মনোজ আগরওয়ালের কাছে ডিমান্ড ডিমান্ড করেছিলেন যে ইমিডিয়েটলি তাদের পরিচয়টা বার করতে হবে এবং এই পরিচয়টা বার করার ব্যাপারে Manoj Agarwal chief electoral officer তিনি সম্মত হয়েছিলেন। তিন দিন সময় চেয়েছিলেন, দুদিনের মধ্যেই শেষ পর্যন্ত সেই তালিকাটা বেরিয়ে গেল গতকাল। এবং সেই তালিকাটা আমাদের হাতে আসার পরই আমরা একটা কেস স্টাডি করলাম, আপনাদের দেখাবো যে বাংলার মানুষ জেনে রাখুন, এরা যেমন বাংলাদেশের নির্দিষ্ট কমিউনিটির লোকজনকে এবং রোহিঙ্গা বসতিকে বিভিন্ন জায়গায় ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার জন্য প্রাণভর পরিশ্রম করছেন, জাতীয় নির্বাচন কমিশনের এসআইআর এর বিরোধিতা করছেন। চব্বিশে জুন বিহারে যখন এসআইআর ঘোষণা হয়েছিল তখন থেকে পনেরোই জুলাই থেকে বিহারের এসআইআর বাতিল করার জন্য এই রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করেছে, আপনারা সবাই জানেন, আইনজীবীদের পেছনে, মনু সিংভিদের পেছনে খরচা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আদালতে জিততে পারেনি। তারপরে ভয় দেখানো, চমকানো, চোখ উপড়ে নেবো, বেঁধে রেখে দেবো, রক্তগঙ্গা বইবে, এইসব করলেন, করেও তাতে কিছু হলো না। শেষ মুহূর্তে প্রায় চারশো সাঁইত্রিশ না সাতাশ জন এসডিও ডিএমদের বদলি আমলাদের ট্রান্সফার করে দিলেন, যাতে জাতীয় নির্বাচন কমিশন এসআইআরটা না করতে পারে। এটা ছিল তৃতীয় রাউন্ড। চতুর্থ রাউন্ড হচ্ছে বিএলও ম্যানেজমেন্ট। এইটার দিকেই আমাদের বারবার নজর ছিল যে বিএলওদের কোথায় কীভাবে ম্যানেজ করছেন। আমি আরেকবার আজকে এই প্রতিবেদনের এই পর্বে আপনাদের কাছে পরিষ্কার বলে রাখি, প্রত্যেক বিএলও আপনার বাড়ি যাবে, আপনার বাড়িতে না গেলে বাস স্ট্যান্ডে কিংবা চায়ের দোকানে কিংবা কোনো পার্টি নেতার বাড়িতে গিয়ে ফর্মটা নেবেন না কেন, সিস্টেমটা একটু জেনে রাখুন। ওই নির্দিষ্ট যে এনুমারেশন ফর্ম, সেই ফর্মের উপর আপনার নামের একটা কিউআর কোড আছে, সেইখান থেকে আপনার বাড়িতে দাঁড়িয়ে সংশ্লিষ্ট বিএলও সেটাকে অ্যাপে আপলোড করবে এবং সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের দফতরে এটা লিস্টেড হবে যে আপনার বাড়িতে গিয়ে ফর্মটা দিয়েছিল বিএলও। এটা যদি না করেন, কোনো নির্দিষ্ট নেতার বাড়িতে কিংবা পার্টি অফিসে কোনো বাস স্ট্যান্ডে বা কোথাও একটা ডেকে পাঠিয়ে যদি ফর্ম দেয়, এই সিস্টেমটা অপারেট করবে না, তাতে আপনার ফর্ম বাতিল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আবার বলছি, আপনারা আপনাদের বাড়িতে বিএলও না গেলে ফর্ম নেবেন না, নেবেন না, নেবেন না। ডেকে পাঠালে সরাসরি ইলেকশন কমিশনের দপ্তরে জানান, আমাদের হোয়াটসঅ্যাপ করে পাঠান, আমরা ইলেকশন কমিশনের দপ্তরে সরাসরি আপনার বক্তব্যটা পাঠিয়ে দেবো, মেসেজটা পাঠিয়ে দেবো। কারণ এই জালিয়াতিটা এবার বিএলও লেভেলে করার চেষ্টা হচ্ছে। আমাদের নজর ছিল যে বিএলও অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে এই সরকার, এই প্রতারক সরকার, নবান্নের চোদ্দ তলায় যে প্রতারক সরকার বসে রয়েছেন, তারা কিভাবে জেলা শাসক এবং এসডিও লেভেলে ম্যানেজমেন্ট করেছে। আমি একটা নির্দিষ্ট তথ্য প্রমাণ আজকে আপনাদের কাছে আমি পেশ করব। যে দেখুন, ইলেকশন কমিশন তারা পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ, আমি একটু তথ্য ঘাঁটা অভ্যেস আছে বলে আমি তথ্যের ভিত্তিতে বলছি, সেই ডকুমেন্ট আমার কাছে আছে। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ জাতীয় নির্বাচন কমিশন তারা একটা নোটিফিকেশন জারি করেছেন, সব চিফ ইলেকট্রাল অফিসারকে প্রত্যেকটা রাজ্যের তাদের কাছে দিয়েছেন। পঁচিশে জুলাই দিয়েছিলেন, তার আগে পাঁচই জুন দিয়েছিলেন। আমি একটু পাঁচই জুনের জাতীয় নির্বাচন কমিশন যে চিফ ইলেকট্রাল অফিসারদের, সমস্ত রাজ্যের চিফ ইলেকট্রাল অফিসার যারা এসআইআর করছেন তাদের কাছে একটা নির্দিষ্ট নোটিফিকেশন পাঠিয়েছেন, কারা কারা বিএলও অ্যাপয়েন্টেড হতে পারবে। তার প্রথম ব্যাপার ছিল যে Representation of People's Act nineteen fifty, সেখানে amongst any group C and above above regular serving employee of the state and local government enrolled as electorate electorate in that part, অর্থাৎ ওই পার্টে ইলেকটোরেট হিসেবে আছে, নথিভুক্ত আছেন গ্রুপ সি স্টাফ, একদম গ্রুপ সি স্টাফ অথবা any above serving employees of state and local body. State and local bodies বলতে সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, বিভিন্ন অফিসে যারা চাকরি করেন তারা ওই পার্টে থাকেন সেরকম লোক, অথবা মানে গ্রুপ সি স্কুল শিক্ষক হতে পারেন, প্রাইমারি স্কুল শিক্ষক হতে পারেন, ক্লারিক্যাল স্টাফ হতে পারেন, এবং অথবা ওই পার্টি পার্টিকুলার এতে কোনো লোকাল গভর্নমেন্ট অর্থাৎ পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতে কাজ করেন, কিন্তু ওই পার্টিকুলার বুথটায় থাকেন, তাকে বিএলও হিসেবে অ্যাপয়েন্ট করা যাবে। এটা ছিল জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকট্রাল অফিসারের পাঁচই জুন সার্কুলার। এই সার্কুলারটা আমার কাছে ছিল, আমি সেটাতে একটু ঘেঁটে দেখছিলাম এটা প্রথম ক্লজ হিসেবে একের এক ক্লজ হিসেবে এটা দেওয়া হয়েছিল। দ্বিতীয় ক্লজটা কী দেওয়া হয়েছিল ভালো করে একটু শুনুন, আমি একটু ব্যাখ্যা করে শোনাবো।
বিএলও জালিয়াতিটা কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে, কেমনভাবে হয়েছে এবং এরা ধরা পড়লে কার শাস্তি হবে, আমি সবটাই আপনাদের কাছে আমি এই মুহূর্তে আপনাদের কাছে পেশ করবো। দেখুন, in the absence of regular state local government employees, যদি কোনো স্টেট লোকাল গভর্নমেন্ট অর্থাৎ পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, এসডিওর অফিস, বিডিও অফিস, বিভিন্ন জায়গায় সরকারি অফিসে কাজ করে, ওই বুথে থাকে, তাদের যদি অভাব থাকে তাহলে ইআরও ইআরও অর্থাৎ ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ওই বিধানসভার may appoint B L O amongst Anganwadi workers among Anganwadi workers, contract teachers or central government employees. However, in such cases, ভালো করে শুনুন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, আমি নোট করে রেখেছিলাম বলে আজকে আমি ধরতে পারলাম, কীভাবে ধরলাম সেটা আমি ব্যাখ্যা দেবো, তথ্য দিয়ে, একদম ডকুমেন্ট দিয়ে আপনাদের কাছে পেশ করবো। However, in such cases C E O, chief electoral officer মানে অর্থাৎ রাজ্যের, shall obtain a non availability certificate, অর্থাৎ পাওয়া গেল না এই certificate signed by E R O, electoral registration officer. প্রত্যেক বিধানসভার একজন ইআরও থাকে, এই ইআরও একটা সই করে দেবেন যে এই বুথে আর কাউকে পাওয়া যায়নি সেই জন্য, and counter sign by D O, এবং তার উপরে জেলা শাসক যিনি ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার ডিএম, সেই জেলা শাসকদের সই থাকবে, অর্থাৎ ইআরও সই করবেন এবং তারপরে জেলা শাসক সেখানে কাউন্টার সাইন করবেন, করে তারপর সেই তালিকাটা জমা দেবেন। এবার ইন্টারেস্টিং খেয়াল করে দেখুন, সাতাশ তারিখ জ্ঞানেশ কুমার নোটিফিকেশনটা জারি করলেন যে এসআইআরটা হবে। তার আগে এই ইআরও এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরেট অফিসার তারা বিএলও অ্যাপয়েন্ট করে দিয়েছেন সবেতে, তাদের বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। এইবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন কী করলো, ঠিক সাতাশ তারিখ দুপুরবেলা পাঁচশো সাতাশ জন এই ইআরও লেভেল এসডিও অফিসে যারা আছেন তারা এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে দ্রুত ট্রান্সফার করে দিলেন। অর্থাৎ ধরুন আপনার বিধানসভায় যিনি ইআরও ছিলেন তিনি অন্য জায়গায় চলে গেলেন, ধরুন ধরুন তিনি হয়তো বড়নগরে ছিলেন, তিনি চলে গেলেন বাঁকুড়া। এবার জেলা শাসক তিনি হয়তো উত্তর চব্বিশ পরগনা ছিলেন, তিনি হয়তো চলে গেলেন একদম ধরুন হাওড়াতে চলে গেলেন। এবার কি হলো, তারা বিএলওটা অ্যাপয়েন্ট করেছেন। এই বিএলও অ্যাপয়েন্টমেন্টের সময় একটা বড় জালিয়াতি করে গেছে। এই জালিয়াতিটা আমি ধরেছি, কখন ধরেছি, যখন শেষ পর্যন্ত মনোজ আগরওয়ালের নির্দেশ মোতাবেক শেষ পর্যন্ত এই তালিকাতে কে কে বিএলও হয়েছেন তাদের ডেজিগনেশনটা যখন আইডেন্টিফাই করে সেইটা দিয়ে সম্পূর্ণ তালিকা গতকাল যখন বেরোলো, এবং গতকাল বেরোনোর পর আমি কেস স্টাডি হিসেবে আমি চিন্তা করে দেখছিলাম যে আচ্ছা একটা বুথে যেখানে সরকারি পুরসভা পৌরসভা পুরসভা বা পঞ্চায়েত বা জেলা পরিষদ বা গ্রাম পঞ্চায়েত বা এসডিও বা বিডিও অফিসে কাজ করেন এইরকম লোক নেই, সরকারি কর্মচারী নেই, এই সার্টিফিকেটটা যে ইআরও দিয়েছেন সেই ইআরও তো ট্রান্সফার্ড, অর্থাৎ যিনি জালিয়াতিটা করেছেন তিনি তো ট্রান্সফার্ড হয়ে গেছেন, এবার তাকে কে ধরবে চিফ ইলেকটোরাল অফিসার?
কত বড় সর্বনাশা, মানে আমি বলছি মানে মানে প্রতারক একটা সরকার না থাকলে কত কত স্টাইলে অপারেট করে। এটা ওই ক্যামাক স্ট্রিটের ফেরেবাজটা বসে বসে এইসব কাজ কারবার করছে এবং ওই নবান্নের চোদ্দতলার মহিলা তার ওই অপারেটারদের দিয়ে, মানে যারা ওখানে নবান্নের অপারেটার আছে তাদের দিয়ে করাচ্ছেন, জেলা শাসকদের ট্রান্সফার করে দিয়েছেন, তার আগে বিএলওগুলো অ্যাপয়েন্ট করেছেন। আর এই বিএলও অ্যাপয়েন্টমেন্টে কত বড় জালিয়াতি হয়েছে আমি একটু কেস স্টাডি হিসেবে আপনাদের কাছে বলছি যে দেখুন, চিফ ইলেকটোরাল অফিসার এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার তারা বলে দিয়েছেন এই বুথে অন্য কোনো লোক নেই। ফলত ওই ওয়ান পয়েন্ট টু রোস্টার থেকে কন্ট্রাকচুয়াল টিচার বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার টোয়ার্কার এদের ঢোকানোর ব্যবস্থা হয়েছে। একটা বিধানসভায় কতজন অঙ্গনওয়াড়ি কর্মী থাকতে পারে? আমি জাস্ট রাফলি আপনাদের কাছে বলছি। ধরুন আমি যে আমি যেখান থেকে আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি, আমি থাকি পানিহাটিতে। পানিহাটিতে বুথ কত? দুশো তিপ্পান্ন। দুশো তিপ্পান্নটা বুথে দুশো তিপ্পান্নটা বুথে মধ্যে আমি স্টাডি করে দেখলাম, বিশ্বাস করুন, সাতষট্টিটা বুথে কোনো সরকারি কর্মচারী, কোনো পুরসভার কর্মচারী, কোনো পঞ্চায়েতের কর্মচারী, কোনো এসডিওর কর্মচারী, কোনো বিডিওর কর্মচারী, কোনো সরকারি কর্মচারী কাউকে খুঁজে পাইনি। ভাবুন, আমি দুশো তিপ্পান্নটা রেফারেন্সে আমি আপনাদের কাছে বলছি, আমি এমনি এমনি বলছি না, আমি অনেক তথ্য ঘেঁটে তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে আমি বলছি। যখন তালিকাটা বেরোলো, তালিকাটা বেরোনোর সময় জেলা শাসকদের দিয়ে এই ফেরেববাজটা ক্যামাক স্ট্রিটে যেটা ফেরেববাজ আছে, নবান্নের প্রতারক মহিলা কি করিয়েছেন, পরিচয়গুলোকে সরিয়ে দিয়েছেন। অর্থাৎ একজনকে বিএলও অ্যাপয়েন্ট করা হয়েছে, বিএলওর কী ডেজিনেশনে কাজ করে সরকারের স্তরে সেইটাকে সরিয়ে দেওয়া হয়েছে। যখন বিএলও কাজ করছেন তখন অনেকে আমাকে ফোন করছেন, আরে ইনি তো কন্ট্রাকচুয়াল, ইনি তো অঙ্গনওয়াড়ি কুক, ইনি ইনি তো মানে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না টান্না করেন, এই মানুষটাকেও অ্যাপয়েন্ট করা হয়েছে। প্রচুর মানুষ আমাদের কাছে ফোন করছেন। তো এবার তাদের পরিচয় থেকেও নেই, অফিসিয়াল ইআরও ডিও সেগুলো বার করেনি। এ মানে কত বড় প্রতারক সর্বনাশা একটা সরকার রাজত্বের রাজ্য রাজত্ব করছে, কত বড় চোর সরকার। চৌর্যবৃত্তির সাম্রাজ্য না করলে কেউ এটা করতে পারে না। মানে আমি ভাবছিলাম, আমি এটা নিয়ে কেস স্টাডি অনেক রাত পর্যন্ত করে আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। দুশো তিপ্পান্নটা বুথের মধ্যে সাতষট্টি জনকে খুঁজে দিয়েছেন অঙ্গনবাড়ি ওয়ার্কার, খুঁজেই পাইনি, অথচ আমি কিন্তু খুঁজে পেয়েছি। আমি সেটা কি খুঁজে পেয়েছি, কাদের খুঁজে পেয়েছি, কী পেয়েছি, আমি ডিটেলসে পরবর্তীকালে করবো, বলবো আপনাদের কাছে। আমি আজকে শুধু তথ্য ঘাঁটার জন্য আমি আপনাদের কাছে একদম ডকুমেন্টটা দেখাবো, যে ডকুমেন্ট আমি স্টাডি করেছি অনেক রাত পর্যন্ত। মানে বিএলও জালিয়াতি, এই বিএলওদের দিয়েই তো উনি ওই ভোটার লিস্টে নির্দিষ্ট কমিউনিটি, ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটারদের রাখতে চাইবেন এই বিএলওদের দিয়ে। তো সেই বিএলওদের অ্যাপয়েন্ট করলেন কে? ইলেকটোরাল অফিসার, যিনি আবার ট্রান্সফার, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার যিনি আবার ট্রান্সফার। তবে একটা কথা আমি আপনাকে বলে রাখি, এই কেস স্টাডির ব্যাপারে যদি সংশ্লিষ্ট ইআরও এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন কিংবা চিফ ইলেকটোরাল অফিসার ব্যবস্থা না নেন, যদি জালিয়াতি প্রমাণিত হয়, এবং প্রমাণিত করার দিকে আমি যাচ্ছি, প্রমাণিত হয়, তাহলে কিন্তু দরকার হলে আদালত পর্যন্ত যাব। বলে রাখলাম, ইআরও যিনি এই কারবার করে গেছেন, যিনি ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, যেখানেই পোস্টিং আছেন আমরা জানি, আপনাদের বিরুদ্ধে আদালতেও কিন্তু মামলা করব, অপেক্ষা করব চিফ ইলেকটোরাল অফিসার কী ব্যবস্থা নেন। শুধু পাল্টে দিলে হবে না, শুধু বদলে দিলে হবে না, শুধু পরে আমি রেকটিফিকেশন করে দিলে হবে না, যে প্রতারণা করেছেন তাদের শাস্তি চাই। প্রত্যেক বিধানসভা ওয়াইজ সেটা বিরোধী দলের করা উচিত, তারা করবেন কিনা তো সিদ্ধান্ত তাদের। আমি গতকাল যখন এটা খুঁজে পেলাম, আমি আপনাদের তথ্যগুলো দেখাবো, একদম অনস্ক্রিন দেখাবো যে দুশো তিপ্পান্ন জনের মধ্যে সাতষট্টি জনকে এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে বুঝিয়ে দিয়েছেন। ওয়ার্কার কে টিচার, কে অঙ্গনওয়াড়িতে পড়ান, কে অঙ্গনওয়াড়িতে রান্না করেন কেউ জানে না, কিন্তু আমি প্রচুর সেগুলো ডিটেল অনুসন্ধান চালাচ্ছি, কাজ করছি, অচিরেই সে তথ্য আপনাদের কাছে প্রকাশ করবো। কিন্তু আমি শেষ পর্যন্ত বাধ্য হয়ে রাত্রিবেলা গতকাল রাত এগারোটা পঞ্চান্ন, তখনও গতকাল পাঁচ তারিখ শেষ হয়নি, তখন আমি একদম direct Gyanesh Kumar, Gyanesh Bharati chief electoral officer প্রত্যক্ষ একটা মেল করলাম এবং মেল করে আমি স্মরণ করিয়ে দিলাম যে সেখানে যে ওয়ান পয়েন্ট টুতে যে পয়েন্টটা লেখা আছে আমি নির্দিষ্টভাবে সেই তথ্যটা তুলে দিয়ে বললাম, in the absence of regular state local government employees, E R O may appoint B L O amongst Anganwadi workers, contract teachers or central government employees. However, in such cases, C E O shall obtain a non-availability certificate. C E O, Chief Electoral Officer অর্থাৎ মনোজ আগরওয়াল, তিনি একটা নন অ্যাভেলেবিলিটি সার্টিফিকেট তিনি সংগ্রহ করেছেন, sign by the E R O and counter sign by the D E O. অর্থাৎ এখানে যিনি ইআরও ছিলেন তিনি সই করেছেন, তার উপরে আবার জেলা শাসক সই করেছেন, সেইটা মনোজ আগরওয়ালের অফিসে এটা জমা পড়েছে। এই ক্লজটাকে আমি তুলে দিয়ে বললাম, the actual fact is that there are more than sufficient group C and group D state local government employees in most of the booths where Anganwadi workers have been deployed. This is in gross violation of the Election Commission rules. এটা আমি সরাসরি জ্ঞানেশ ভারতীকে, জ্ঞানেশ কুমারকেও লিখেছি, জ্ঞানেশ ভারতী যিনি উত্তরবঙ্গে আছেন তাকেও লিখেছি, chief electoral officer Manoj Manoj আগরওয়ালকেও লিখেছি। I am demanding a thorough investigation immediately against such malpractices, and if the concerned E R O, D O is found guilty, strongest action should be taken against them, failing which I will move to the court of law for seeking proper justice. শেষটা দেখে ছাড়ার জন্যই এই লড়াইটাতে নামলাম। আপনাদের সবার শুভেচ্ছা আশীর্বাদ আশা করি থাকবে। কিভাবে জালিয়াতি একটা সরকার, প্রতারক সরকার, ওই ডি মানে ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার ডিএমদের সরিয়ে দিয়ে, এসডিওদের দ্রুত সরিয়ে দিয়ে, মানে যারা জালিয়াতিটা করলেন বিএলও অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে তাদের সরিয়ে দিয়ে তাদের রেস্কিউ করার ব্যবস্থা করলেন যে তোমরা তো জালিয়াতি করে এদের রিক্রুটমেন্ট করে দিয়ে গেছো, নন অ্যাভেলেবিলিটি। আর যেখানে পাঁচজন সরকারি কর্মচারী রয়েছেন, গ্রুপ সি কর্মচারী রয়েছেন, পুরসভার কর্মচারী রয়েছেন, স্কুল টিচার রয়েছেন, তাদের না দিয়ে অঙ্গনওয়াড়ি কুকদের দিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়েছেন, যাতে তাদের দিয়ে জালিয়াতিটা করাতে পারেন। কনফার্ম স্টার্ট হলে অতটা করানো যাবে না, করানো যাবে। এই যে প্রতারণাই মহিলা এবং তার ভাইপো বসে করেছেন, সেটা হাতে নাতে আমি আপনাদের কাছে এই মুহূর্তে প্রমাণ দেবো। সরাসরি দেখুন স্ক্রিনে, আরও ডিটেলে কাজ করছি, আরও তথ্য আপনাদের কাছে দেবো যা বাংলার কোনো ইলেকট্রনিক্স মিডিয়া ডিজিটাল মাধ্যমে যে তথ্য আপনাদের পেশ করার সাহস, শক্তি, সততা দেখাবে না। চোখ রাখবেন বাংলা বার্তায় সকাল আটটায় প্রতিদিন। আর এখন এই মুহূর্তে চলুন আমি অনস্ক্রিন দেখাচ্ছি যে কীভাবে অঙ্গনওয়াড়ি কর্মীদের সাতষট্টিটা জায়গা, যেখানে which comes to twenty six point five percent, অর্থাৎ একশো জনের মধ্যে ছাব্বিশ পয়েন্ট পাঁচ শতাংশ সরকারি কর্মচারী খুঁজেই পাওয়া যায়নি, অথচ সেখানে বসে রয়েছে। কীভাবে বসে রয়েছেন অন্যদিন বলবো, কিন্তু আজকে কারা কারা কতজন বসে আছেন একটু চলুন তালিকাটার দিকে চোখ বোলাই। আপনাদের বলেছিলাম যে পানিহাটিতে দুশো তিপ্পান্ন জনের মধ্যে সাতষট্টি জন, which comes to twenty six point five percent anganwadi workers হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাদের মধ্যে অঙ্গনওয়াড়ি কুকদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। দেখুন আমি এই মুহূর্তে আপনার বিএলও লিস্ট অ্যাজ চার এগারো দু হাজার পঁচিশ শেষ পর্যন্ত বার করতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন, যেটাকে ইআরও এবং ডিওদের দিয়ে এই প্রতারক সরকার আটকে দিয়েছিল, এই ডেজিগনেশনের কলমটাকে সরিয়ে দিয়েছিল। যে দেখুন আমি এক্ষুনি দেখাচ্ছি আপনাদের কাছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, দেখুন এক দুই তিন চার অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে, তারপরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, আবার অ্যাসিস্ট্যান্ট টিচার দুজন রয়েছে, তারপরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তারপরে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার দুজন তিন, আবার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। এবার একটু নিচে এলাম, দেখুন এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এরকম সাতষট্টি জন anganwadi worker, anganwadi worker, anganwadi worker, anganwadi worker, এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এক মিনিট আমি উনচন উনপঞ্চাশ নম্বরে দেখাচ্ছিলাম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। এরপরে দেখুন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমি একটু স্ক্রিনটা রোল করতে বলছি। এইবার দেখুন আমি উনপঞ্চাশ থেকে আপনাদের দেখিয়েছিলাম, এরপরে anganwadi worker, contract teacher in para teacher, তারপর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমি ষাট নম্বর সিরিয়াল পর্যন্ত এতগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পড়লাম। এবার দেখুন আমি পরের তালিকায় আছি, পরের এটাতে চলে যাচ্ছি। এবার একটু খেয়াল করুন, এটা একষট্টি নম্বর থেকে কতজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ওখানে, এই anganwadi worker, anganwadi worker, anganwadi worker, এইবার দেখুন anganwadi worker, anganwadi worker, anganwadi worker, anganwadi worker, anganwadi worker, এই করতে করতে এবার আমি চলে এলাম ষাট নম্বর থেকে ছিয়ানব্বই হলো। এরপর দেখুন anganwadi worker, anganwadi worker, anganwadi worker, একশো তেরো নম্বর পর্যন্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কতজন দেখলেন? আমি টোটাল সর্বমোট সাতষট্টি জনের তালিকা আমি আপনাদের কাছে এই মুহূর্তে দেখাচ্ছি। এবার আমি চলে এলাম একশো পনেরো নম্বর বুথ, সেইখান থেকে দেখুন কতজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এক দুই, এবার দেখুন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, একশো বাষট্টি পর্যন্ত এই এই তালিকাটাতেই বাইশ জন, টোটাল সাতষট্টি জন। এবার আমি চলে যাচ্ছি একশো বাষট্টি পর, একটু দেখুন এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তিনি একশো চৌষট্টিতে আছেন। এবার আমি স্ক্রোল করে আমি একটু ওপরে উঠছি, দেখুন এবার একশো ছেষট্টি নম্বর বুথ থেকে আমি আর একটু স্ক্রোল করে ওপরে তুলতে বলছি, একশো ছেষট্টি, দেখুন এই একশো ছেষট্টি থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো জন রয়েছে। এটা এক মিনিট, এটা এগারো জন রয়েছে আপ টু ধরুন দুশো দুই। এবার দুশো তিন থেকে আমি দেখছি, আমি স্ক্রল করে ওপরে তুলতে বলছি, দুশো তিন থেকে ষোলো দেখুন কতজন। এইখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দুশো পনেরো নম্বরে বসে রয়েছেন, অঙ্গনওয়াড়ি দুশো চোদ্দোতে বসে রয়েছেন। এবার দেখুন দুশো সতেরো থেকে, এবার দুশো সতেরো থেকে আমি দুশো তিপ্পান্নতে আসছি, কতজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দেখুন, এক, এখানে রয়েছেন দুই, তিন, তার চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশজন এখানে রয়েছে। টোটাল সর্বমোট আমি যে তালিকাটা দেখালাম সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বসে রয়েছেন দুশো তিপ্পান্নটা বুথের মধ্যে, যেটা ছাব্বিশ পয়েন্ট পাঁচ শতাংশ। এবার এই প্রসঙ্গে আপনাদের কাছে বলি, আমি যে অঞ্চলটা থাকি পানিহাটি অঞ্চল, চল্লিশটার ওপর সেকেন্ডারি প্রাইমারি সব মিলিয়ে সরকারি স্কুল আছে। এখানে একটি পুরসভা পুরসভা আছে, পাশের কামারহাটি পুরসভা, এখান থেকে লোক কাজ করেন, খড়দা পুরসভা এখান থেকে কাজ করেন, নিউ ব্যারাকপুর, দমদম বিভিন্ন পুরসভা এখান থেকে বহু কর্মচারী কাজ করেন, এসডি অফিসে কাজ করেন, বিডিও অফিসে কাজ করেন, জেলা পরিষদে কাজ করেন, গ্রাম পঞ্চায়েতে কাজ করেন, সরকারি অফিসগুলোতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে বহু লোক কাজ করেন। দুশো তিপ্পান্ন জন লোক খুঁজে পেল না, তার মধ্যে সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বলে ঢোকানো হলো এবং সেটাকে প্রথম তালিকায় চেপেছিল। এই জেলা শাসক যিনি যিনি উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক ছিলেন এবং এখানকার যিনি ইলেকটোরাল অফিসার ছিলেন, তাঁরা চেপেছিলেন। এই তথ্য কিন্তু ঘেঁটে বার করবো, খুঁড়ে বার করবো। আমি বলছি মমতার প্রশাসনকেও বলছি না, আমি একদম ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার যিনি এই পানিহাটিতে ছিলেন তাঁকে বলছি, এবং উত্তর চব্বিশ পরগনার যিনি জেলা শাসক কোথায় গিয়ে এখন ট্রান্সফার হয়ে বসছেন সেটাও জানি। সরাসরি জ্ঞানেশ কুমারকে লিখেছি, জ্ঞানেশ ভারতীকে লিখেছি, চিফ ইলেকটোরাল অফিসারকে বলেছি, যদি খুঁজে দেখা যায় যে এই সাতষট্টিটা বুথে সরকারি কর্মচারী ছিল অথচ ফলস ইনফরমেশন দিয়ে ইআরও এই কারবারটা করে গেছেন, ডিএম যাদের ট্রান্সফার করে দিয়েছেন, যে ইআরওদের ট্রান্সফার করে দিয়েছেন তারাই কারবারটা করে গেছেন, তাহলে কিন্তু যদি জেলা শাসক, যদি যদি চিফ ইলেকটোরাল অফিসার বা ডিস্ট্রিক্ট মানে ভারতের নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু প্রয়োজন হলে আদালতে মুভ করবো। কেন দেয়ার আর সাফিসিয়েন্ট রিজনস এবং তথ্য আমার হাতে আছে, আমি সেই তথ্য নিয়ে আপনাদের কাছে বলছি। আমি শুধু অনুরোধ করব, বাংলার বিভিন্ন বিধানসভা নির্বাচন ক্ষেত্রে যারা বিরোধী রাজনৈতিক কর্মী আছেন বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন, তাঁদের প্রত্যেককে এইটা খুঁড়ে খুঁজে বার করা দরকার যে কতটা জল এই বিএলও অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে করে গেছেন chief electoral officer, chief electoral officer মাফ করবেন, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার যিনি অফিসিয়াল পোস্ট হচ্ছেন জেলা শাসক, যাদের দ্রুত mamata ট্রান্সফার করেছেন লাস্ট দিনে, তার কারণ এদের দিয়ে জালিয়াতি করে ওই ক্যামাক স্ট্রিটের ভাইপো ফেরেববাজ ও করে দ্রুত ট্রান্সফার করে দিয়েছে যাতে এদের ধরা না যায়।
অত সহজ হবে না। আমি কিন্তু এটাতে প্রত্যেকটাতে খুঁজে বার করছি, প্রত্যেকটা বুথে খুঁজে বার করছি কতজন সরকারি কর্মচারী আছেন, আর যে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এই জালিয়াতিটা করেছেন। শুধু একটা স্যাম্পল, আমি পানিহাটিটা আমি স্যাম্পল কেস স্টাডি হিসেবে বলছি। আমার মনে হচ্ছে একজন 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 এই এর বিষয়ের বিশ্লেষক হিসেবে আমার মনে হচ্ছে এটা একটা স্যাম্পল উদাহরণ হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে পেশ করা দরকার যে কীভাবে বিএলও অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে মমতা প্রশাসন জালিয়াতিটা করেছে, বাংলার মানুষের জানা দরকার। আপনারা জেনে রাখুন, প্রতিদিন সকাল আটটায় চোখ রাখবেন বাংলার বার্তায়, যে যে বিশ্লেষণ করে তথ্যগুলো নিয়ে আসবো। আপনি কোনো ডিজিটাল মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যম, প্রিন্ট মিডিয়া পাবেন না। আপাতত এইটুকুই বললাম যে দুশো তিপ্পান্ন জনের মধ্যে সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে নিযুক্ত করেছেন। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের মধ্যে কুক কথাটা লেখেননি, অথচ বহু কুককে ওখানে ঢুকিয়ে রেখে দিয়েছে। এমনও আছেন অঙ্গনওয়াড়ি কর্মী, আমি খুঁজে পেয়েছি, বুথ নম্বরটা এখানে আমি বলছি না, যিনি রান্নার কাজটা অন্য কাউকে দিয়ে করিয়ে নিজে ডানলপের কাছে একটা বুটিকে কাজ করতে যান, তিনি অঙ্গনওয়াড়ি কুক, তিনিও এখানে ঢুকে বসে আছেন, আর তার হয়ে তৃণমূল কংগ্রেস নেতারা কাজটা করছে। তথ্যগুলো জেনে রাখুন, এই প্রতারক সরকারকে চিনে রাখুন, আর চোখ রাখুন বাংলা বার্তায় সকাল আটটায় প্রতিদিন নিয়ম করে।